ফরিদপুরের নগরকান্দায় নিখোঁজের পাঁচ দিন পর পেঁয়াজের জমি থেকে কামাল মৃধা নামের এক ব্যক্তির অর্ধগলিত গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত দেখুন নগরকান্দার সালথা প্রতিনিধি শফিকুল ইসলাম মন্টুর তথ্যচিত্রে। শনিবার রাতে উপজেলার রামনগর ইউনিয়নের ভোজেরডাঙ্গি গ্রামের ইঞ্জিনিয়ার আব্দুর রাজ্জাকের পেঁয়াজের জমি থেকে লাশ উদ্ধার করা হয়। কামাল মৃধা ভোজেরডাঙ্গি গ্রামের মৃত বিল্লাল মৃধার ছেলে। গত তিরিশ ডিসেম্বর কামাল মৃধা নিখোঁজ হয়। এরপর থেকে কোথাও তার সন্ধান পাচ্ছিল না পরিবারের সদস্যরা। নগরকান্দা অফিসার ইনচার্জ সফর আলী বলেন, পেঁয়াজের জমি থেকে নগরকান্দা উপজেলার ভোজেরডাঙ্গি গ্রামের কামাল মৃধার অর্ধগলিত লাশ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। ময়নাতদন্তের জন্য লাশ ফরিদপুরের মর্গে পাঠানো হয়েছে। এ বিষয় নিয়ে পুলিশের তদন্ত চলমান রয়েছে।
ওরে জব করছে এই সারা গ্রামের মানুষের বাজারে পথে হেনে দেখা যায় যে একেবারে ঘাসের পর্দা টাইনে নিছে, তাজা রক্ত। হ্যাঁ, তাই দেখিয়া সকলে কয় কী হলো কী হলো, কেউ দেখে গরুর ঘর, কেউ দেখে বড়ি বেড়ি, কোনো কি কারো কিছু ক্ষয়ক্ষতি হয় নাই, আড়াই নাই। এখন দেখা যায় যে ওই কামালরে পাওয়া যায় না, পাওয়া যায় না। এই তো এর মধ্যে খোঁজাখোঁজ কইরা এই যে দেখা যায় যে ওই দর কইরা গাইরে থুইছে।